দো জাহানে কিযে হবে আমার পরিচয়, দো জাহানে কিযে হবে আমার পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নাই। দো জাহানে কিযে হবে, দো জাহানে কিযে হবে মোদের পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নাই। নবীর গোলাম পরিচয় দেন যখন সফিনা, নবীর গোলাম পরিচয় দেন যখন সফিনা, বনের সিংহ পথ দেখালেন নেই কোনো ভাবনা, বনের সিংহ পথ দেখালেন নেই কোনো ভাবনা। ইহ পর জগৎ যাহার জন্য বিজয় হয়, ইহ পর জগৎ যাহার জন্য বিজয় হয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নাই। দো জাহানে কিযে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নাই, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নাই। শাহেন শাহার সে শ্রেষ্ঠ নবীর গোলামি, শাহিন শাহার সে শ্রেষ্ঠ নবীর গোলামি, ফেরেশতাদের চেয়ে উত্তম হয় সে আদমি, ফেরেশতাদের চেয়ে উত্তম হয় সে আদমি। যার সম্মানে সব ফেরেশতা সিজদারত হয়, যার সম্মানে সব ফেরেশতা সিজদারত হয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নাই। দো জাহানে কিযে হবে মোদের পরিচয়, দো জাহানে কিযে হবে মোদের পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নাই। ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, নূর নবীজির গোলাম হওয়া রাজার চেয়ে দামি। নূর নবীজির গোলাম হওয়া রাজার চেয়ে দামি। সেলিম বলে এই দুনিয়ার সম্পদ কিছু নয়, আমি বলি এই দুনিয়ার সম্পদ কিছু নয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। দো জাহানে কি যে হবে মোদের পরিচয়, দো জাহানে কি যে হবে মোদের পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়।